Rojar Shufol, presented by Konka.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আজ মাহে রমজানের পঞ্চম দিন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে ঘোষণা করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলছেন, তোমরাই সর্বোত্তম উম্মত, তোমাদেরকে মানুষের জন্যই বের করা হয়েছে। তোমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো হলো তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি তোমরা ঈমান পোষণ করবে। প্রিয় দর্শক, মাহে রমজান চলছে, আসুন আমরা মানুষকে সৎ পথের দিশা দেই, নিজে ভালো কাজ করি, অন্যকে ভালো কাজের আদেশ দেই। কেউ যদি আমার সামনে মন্দ কাজ করে তাহলে তাকে বলি যে প্রিয় ভাই, আসো মাহে রমজানের সম্মানে আমরা মন্দ কাজ থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।